আরে ছেলে যদি কোথাও যায় মার মনে শান্তি নাই কখন আসবে জাদু ফিরিয়া মাগো মাসের শীতে মাই রয়েছে মোর বসে নিজে খাইছে না খাইছে কি হার হিসাব নাইরে রে এমন ধরো কেউ হবে না আমার কথা ঠিক পায়ে হাত ধরে বলবো রে কোনদিন দিন মার মনে কষ্ট দিবি না বাবার মনে কষ্ট দিবি না আজকে একটা জিনিস আমি দেখলাম প্রবাসীদের সহযোগিতায় এই মাহফিলটা হইতেছে প্রবাসীদের উদ্যোগে এই প্রবাস নামটা দেখলেই আমার গায়ের রুমগুলা শিহরিত হইয়া উঠে কারণ প্রবাস জীবন এমন একটা কষ্টের জীবন ওই প্রবাসের মধ্যে যেই ছেলেগুলা থাকে রে এইগুলা কাজ করতে করতে হাত গোলাপ পাথরের মতো শক্ত হইয়া যায় কার জন্য পরিবারের সুখের জন্য স্ত্রী পুত্রের আরামের জন্য মা বাবার একটু শান্তি দেওয়ার জন্য এই বিদেশি ছেলেগুলা প্রবাসের মধ্যে মাথার গাম পায়ে ফালায়া। হাতরে তামা কইরা ইনকাম কইরা একটা টাকাও তারা বিদেশে রাখে না প্রত্যেকটা টাকা পাঠাইয়া দেয় বাংলাদেশে পরিবারের মধ্যে ঠিক কিনা এই এরপরেও দেখবে অনেক সময় বাংলাদেশ থেকে টেলিফোন গেছে কিউ তুমি কই আছো কাজে না বাসায় কাজে যদি হয় কয়েকটা কাজ দাসাই একটু বাসার যাও কথা আছে তখনই তার বৃদ্ধি লাড়া মারে দেশের খবর কি আব্বার কি হবর আম্মার কি হবর আগে হঠাৎ করে বলছে অমু তুই টেনশন করিস না কান্দিস না কান্দা কি করবি আজকে এতটার সময় তোর আব্বা মারা গেছে অমুক রে আজকে এতটার সময় তোর মা মারা গেছে পিনজিরার ভিতরে পাখিটা যেমন ছটফট করে যখন ওই বিদেশি ছেলেটা বাবার কথা শুনছে মার মৃত্যুর সংবাদ শুনছে রে শোনাইলা রে আমার আব্বা কই আমি কারে বাবা কইয়া ডাকবো আমার মা কই আমি কার মা কইয়া ডাকবো ঢেকরাইয়া ঢেকরাইয়া কান্দা কান্দা বিদেশে বালিশটা বিজাই ইচ্ছে করলেই টিকেটটা কাটতে পারে তাই প্রবাস জীবন কাটানোর কারণে অনেক সময় ইচ্ছে থাকা সত্ত্বেও বাবার জানাজা পড়তে পারে না মার জানাজা পড়তে পারে না এই জিন্দগির নামই হচ্ছে প্রবাসের জিন্দগি আর শুধু তাই নয় মা বাবা কেন কিছু কিছু প্রবাসী আছে রে সংসারের উন্নতির জন্য সংসারের হাল ধরার জন্য জিন্দা হইয়া বিদেশে যায় কফিনের ভিতরে লাশ হইয়া দেশে আসে এমন লোক আসেনি গেছে ইনকামের জন্য হঠাৎ করে দেখা যায় হার্ট অ্যাটাক হয়ে গেছে হার্ট স্ট্রোক হয়ে গেছে রুমের ভিতরে বা অফিসের ভিতরে দেখা যায় সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করেছে এমন সময় সংবাদ আসছে দেশে পরিবারের মানুষগুলা পাগলের মতো অনেক সময় টাকার কারণে অনেকে লাশ বিদেশে আনতে পারে না এই জন্য বিদেশের মধ্যে অনেক প্রবাসীদের লাশ দাফন হয় ঠিক না ঠিক আবার কিছু কিছু লাশ টাকা পয়সা দিয়ে দেশে আনা হয় বন্ধুরা আমার বাবা জিরা এই জিন্দিগির নাম প্রবাস এই জন্য আমি প্রবাসীদের কথা এই জন্য বলছি পরিবারের সদস্য যারা আছেন মা বোনরা যারা আসেন গো দিবেন না মা বাবাদেরকে বলবো কোনোদিন টাকা পয়সার জন্য ছেলেদের বিদেশে চাপ দিয়েন না ভাইদেরকে বলবো কোনোদিন বিদেশি ছেলেদেরকে প্রবাসে টাকার জন্য চাপ দিবেন না কারণ আপনি চাপ দিতে হয় না তাদের কাছে টাকা থাকলে এরা দিতে বাধ্য একটা বিদেশে না প্রত্যেকটা টাকা পাঠাইয়া আজকেও যে করতেছি দেখেন প্রত্যেকটা মোবাইলের মধ্যে যারা অ্যান্ড্রয়েড বিদেশ যারা আছে এই বিদেশি ছেলেগুলা এরা বিদেশ থাকলে এরা মন আছে আজকে মাফিলে এরা মোবাইলের মধ্যে ওয়াশ শুনতেছে এরা ফেসবুক লাইভে শুনতেছে হুজুর দেখো আব্বার লাগে দোয়া করতো আম্মার লাগে দোয়া করতো এই মোনাজাতে শরীর হওয়ার জন্য আমার প্রবাসী যুবক গুলা গিয়ে দেখেন আজকে কাজ বাদ দিয়া এর অপেক্ষা করতেছে কখন মাহফিলের মোনাজাত হবে মার জন্য বাবার জন্য দোয়া করবে ঠিক না তাইলে এই প্রবাসীদের জন্য দোয়া করা দরকার আছে নি আজকে আমাদের দেশ বর্তমানে যে পরিস্থিতি এই দেশের মানুষ একজনের কেল্লা আরেকজনে ফাটাই লইলে একমাত্র এখনো আমরা আরামপ্রিয়ভাবে প্রিয়ভাবে দুইলা ডাইল ভাত খাইতেছি আমাদের প্রবাসীরা টাকা পাঠানোর কারণে আমরা পরিবারগুলা এখনো সল্লাফে দেখাইতেছি রাজধানী ঢাকায় গিয়ে দেখেন এখনো মানুষের মধ্যে হতার সৃষ্টি হইছে কেন এই শীতের দিনে চেয়ারম্যানসব বাজারও সবজি মাগনা দেলাইছে বেডা সাইতাছে খালি তার ডালা খালি পড়তো কম টাকা দিয়া দেখবেন সব দেলাইছে কারণ শীত সিজনে শাকসবজি বেশি হয় এগুলার দামও নিয়ন্ত্রণে আসে কিন্তু এখনো গিয়া দেখেন দেশি আলু কিনতে গেলে নতুন বিশটি হা জীবনে একশো টিহা নিশ্চয় সবজি নাই মিষ্টি কুমড়া সারা জীবন দেখছি গুড়ার গুড়া বেঁচছে মিষ্টি কুমড়া ফাল্লাদ মাইপা বেছে বাবাজি এমন দিনও শীতের দিনও তৈরি তরকারি তাকে নিয়ন্ত্রণে বাজারে গেলে দেখা যায় এখনো নাগালের বাহিরে আমরা তো টের পাইতেছি না যেই ব্যক্তি সংসার চালাইতাছে এবারে টের পাইতেছে আর বাবার হোটেলে যারা খাইতেছে আপনারা তো বুঝতে পারতেছেন না মাসটা কেম দেখতেছে তিন বেলা খাবার পাইতেছেন টের পাইতেছেন না আর যেই বাবা সংসার চালাইতেছে ওই বাবা বুঝতেছে যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হাতের নাগারলে বাহিলে মানুষ যে দুইলা ডাইল ভাত খাইব আরামে এই সুযোগ আর নাই খুব কষ্টে দিন কাটাইতেছে মানুষ কথা কোন ঠিক না বেঠিক তাইলে বাবা জিরা আমার বন্ধুরা আমার মনটারে দিল নরম কইরা মা বাপের খেদমত করার দরকার আছে আসেনিও যেই বাবাটা দিন দে দিন কয় না রাতকে রাত কয় না মাথার গাম পায়ে পরিশ্রম করে ইনকাম করে ওই বাবার মনে কষ্ট দিবেন না কোনো হাদিস শরীফে চতুর্থবার বাবার সম্মান দিয়েছেন এই কারণে একবার বাবার সম্মান দিয়েছেন এই কারণে বাবা হইল জন্মদাতা কারণ আমার মার সাথে বাবার মিলন যদি না হইতো আমি মায়ের ভবে আসতাম না মায়ের স্তন থেকে দুধ পান করতাম না মায়ের আদর হাত ভালোবাসা কিছুই পাইতাম না একমাত্র পাওয়ার কারণ হলো আমার বাবার কারণ ঠিক না বেটে ওই বাবা শুধু জন্মদাতা নয় জন্ম দেওয়ার পরে কিছু কিছু বাবা দিনকে দিন বলে না রাতকে রাত বলে নাই মাথার গাম পায়ে ফেলে ও ক্লান্ত পরিশ্রম করে সংসারের হাল দইরা বাবা দেখবেন এই মাঘ শীতের মধ্যে পুষ মাসে শীতের মধ্যে জমিনের জায়গা কাদার মাঝে লাইন মা বাসা দেয় ফুদ আরামে ঘুমাইতেছে বাপ গিয়া দেহের সোহের মাঝে মুনি দিতেছে এরপরে দেখবেন কাজ কাম করে উঠাইয়া এবারে সারাদিন পরিশ্রম কইরা সাতশো পাঁচশো টাকা পাইলো ইডে দিয়ে বাজারও গিয়া চাহিদা মতো একটা বাজার করতে পারে না চাহিদা মতো একটা জিনিস কিনতে পারে না হাতের নাগালের বাহিরে এরপরও যাও ইনকাম করে বাজারটা করে বাড়ি তাই না একলা খায় না আগে আমার ফুতরে দেব আমার জিরে দেব বড় মাছের মাথাটা ইচ্ছে থাকা সত্য বাবা খায় না কয় না আমার ফুতরে দেহের ব্রেনটা ভালোই বনে বড় মাছের মাথা বাবা খায় না মুরগের রানটা বাবা খায় না কন্যা ফুট তুমি খাও আমরা বোধ খাইছি বাপে শান্ত না দেবু আমরা খাইছি বেটা জীবনে বোধ নেও তুমি খাও নিজে খা না খাইয়া সেলের পাতে মুরগের রানটা দিয়া দেয় কথা কোন ঠিক না ঠিক নিজে না খাইয়া বড় মাছের মাথাটা সেলের পাতে দিয়া দেয় মা নিজের হাতে রান্না করে এ কি ইচ্ছা হয় না মাছের মাথাটা খাইতো মুরগের রানটা খাইতো দেখবেন সবাই হাওয়াইয়া পরে ডেগের তলা যে পরে তাই লেস দিই কাটা দি ঈদই নিয়ামের সহিত মা খাইয়া আমার আমার ফুতে খাইলে আমার খাওয়া নাম হইল মা ইদার নাম হইল হইলো মাছে আপনাদের আলোচনা শেষের দিকে ওই দিন আমার বক্ত আমার একটা মাছ দিছে আমার একটা মাছ দিছে বিলের মাছ সব বাড়ি গেছে সাবে খাইবো আমার আম্মার আমার দাঁড়িয়েছে এই বাগান লেগে মাছটা লুইছি তো মাছটা দিতে দেওয়ার পরে আম্মা কি তাড়ে ফ্রিজে রেখে দিছে গেছি পরে আম্মা মাছ আম্মা ইচ্ছে করলে পার্থ খাইতো ঈদে বার করছে আমি পরে আরে আমি সারা দেশ ঘুরে খাই আমার আম্মা আমার কি করলাম আম্মা ইদে কিতা কফুত অমুকে দিয়ে গেছিল মাছটা আমি আর রানছি না করলে তুমি অমুক দিন বাইতেই বা আইলে তুমি খাই পাইটা আই হায় হায় আম্মা আমি সারা দিন মানুষের পাইত খাই কত কিছু খাই আমারে মানুষে কত আদর আপ্যায়ন করে না ফুত এটা তোমারে দিছে তোমার না খাওয়াই আমি কেমনে খাই দা নাম হইলো মা এই জন্য শুধু আমার মা না প্রত্যেকের মা নিজের বাচ্চার লেগে জীবনটা দিয়ে দেয় নিজের বাবা বাচ্চার জন্য জীবনটা দিয়ে দেয় কিন্তু আমরা বড় হইয়া সন্তানগুলা ওই মারে কষ্ট দেই ওই বাবারে আঘাত দেই তো আজকের আলোচনা থেকে আমরা এটাই শিক্ষা পাইলাম মা বাবার মনে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পায় মা বাবার মনে দুঃখ দিলে আমার দয়াল নবী দুঃখ পায় কোন ঠিক দাবি এই জন্য আমি যুবক ভাইদের পায়ে হাত ধরে বলবো আমাদের অনেকের ঘরে মা আছে বাবা আছে আমরা রস্তে কখনো মার মনে বাবার মনে কষ্ট দেব না আমরা সব সময় মাতা পিতার খেদমত করবো মা বাবারে ভালোবাসবো মা বাবার সঙ্গে চোখ রাঙ্গাইয়া কথা বলবো না আজকে আমার সুয়েল ভাই আমার ফারুক ভাই আমারে তারা মহব্বত করে দাওয়াত করছে গত বছর তারা আমার ওয়াজ শোনার জন্য যে আলোচনাটা করেছিলাম মাতা পিতার খেদমত নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সূরা বনী বলেছেন যে তোমরা আল্লাহ ব্যতীত কারো ইবাদত করো না মা বাবার সহিত উত্তম আচরণ করো ভালো ব্যবহার করো তাদের সঙ্গে সেবা করতে হবে মা বাবার সাথে ভালো সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে হবে আর যেই সন্তান মার প্রেমিক হয় বাবার প্রেমিক হয় এই সন্তান কোনোদিন জগড়াই লিপ্ত হয় না কারোর ক্ষতি করে না কারো দিলে আঘাত করে না এই জন্য আমি গত বছর মোটুপি আসছিলাম আমার বড় ভাই সুয়েল ভাই এবং আমার ফারুক মিয়া ভাই তারা গেছিলেন সেই মাহফিলে শেষ পর্যন্ত শূন্য আমার কে হুজুর আপনি চিন্তা করেন আমরা আসি আইয়েন আমরা সেঞ্জে থাকবো আগে তখন তারা আমারে আগাইয়া নিয়ে আসছিল আর বলছিল হুজুর আমরা একটা মাহফিল করি আপনার সাথে যোগাযোগ করবো তারা বৈরবে গিয়ে আমার মসজিদে জমা পরে যখন গেছে চেহারাগুলা দেখেই আমার পরিচয় দিতে আমি চিনে ফেলছি তো আমার এই স্মৃতিগুলো এখনো বাসে আমার বাইরা আমার আগাই দিছে কৌজুর আপনি কইলে আমরা আর আগাই দিব আমি কই না আলহামদুলিল্লাহ আর আগাইতে হবে না আমার অনেকটা রাস্তা তারা আগাইয়া দিছেন সেই সুবাদে এই ভালোবাসার নেই আজকে আপনাদের এখানে আসছি আমার কথায় কি আপনারা বিরক্ত হইছেন